সবচেয়ে বেশি মেকআপ নিতে হয় যৌনাঙ্গে, এক পর্ন তারকা জানালেন সব। একজন বিখ্যাত নীল জগতের তারকা সম্প্রতি তার দৈনন্দিন জীবন কেমন কাটে তা শেয়ার করেছেন একটি ইন্টারভিউয়ে। একবারে টাইমলাইন ধরে তিনি বলেছেন একটা গোটা দিন তার কেমন কাটে, কিভাবে চলে শুটিং, কত টাকাই বা আয় হয়, গোটা বিষয়টি তিনি শেয়ার করেছেন। আসলে পর্ন বিষয়টা যতই অনেকে নাকচ করুক বা আইনি নিষেধাজ্ঞা জারির আবেদন করুক, গোটা বিশ্বে নীল ছবির ব্যবসা কয়েক লক্ষ কোটি টাকার। বহু মানুষের রুজি রোজগার হয় অ্যাডাল্ট ফিল্ম ইন্ডাস্ট্রিতে। পর্নোগ্রাফি দেখা খারাপ না ভালো তা নিয়ে নানান বিতর্ক রয়েছে, আর এই বিতর্ক থাকবে সারা জীবন। তবে পর্ন ভিডিওতে যা দেখা যায় তার পিছনে কিন্তু বহু মানুষের পরিশ্রম থাকে এবং ভিডিও তৈরি করার আগে তাদেরকে এ বিষয়ে অনেক ট্রেনিং দেওয়া হয়ে থাকে। আসলে পুরো বিষয়টা হচ্ছে অভিনয়ের বাইরে কিচ্ছু না। নীল ভিডিওতে যা দেখানো হয় সব চরিত্রই কেবল কাল্পনিক। একজন বিখ্যাত পর্নস্টার সম্প্রতি তার দৈনন্দিন জীবন কেমন কাটে তা শেয়ার করেছেন একটি সাক্ষাৎকারে। একেবারে টাইমলাইন ধরে তিনি বলেন, আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জিম শেষ করে 9টায় ব্যাগ গুছিয়ে নিই। 11টায় আমার কল টাইম। 30 মিনিট থেকে ঘন্টাখানেক লাগে স্টুডিওতে পৌঁছতে। সকাল 10টায় বাড়ি থেকে বের হয়ে যাই। স্টুডিও পৌঁছে আমাকে কিছু পেপার ওয়ার্ক করতে হয়, তারপর মেকআপ। প্রায় 1.5 ঘন্টা ধরে চলে মেকআপ। গোটা শরীরের সব জায়গায় করতে হয় মেকআপ। একবারে নগ্ন হয়ে মেকআপ নিতে হয়। মেকআপে বিশেষ জোর দেওয়া হয় যোনিদ্বার ও স্তনে। গোপনাঙ্গে ভালোভাবে মেকআপ করা হয়। তারপর 12টা বা 12:30 নাগাদ শ্যুট করা হয়। মেইন শুটিংয়ের প্রথমে কিছু স্টিল ছবি তোলা হয়। যতক্ষণ স্টিল ছবি তোলে ততক্ষণ ক্যামেরা ইউনিট ও ডিরেক্টর অন্যান্য কাজগুলি সেরে ফেলেন। পুরুষ অভিনেতারা চলে আসে দুপুর 1টা থেকে 2টার মধ্যে। ওরাও কিছু পেপার ওয়ার্ক করেন। দুপুর 2টায় শুরু হয় শুটিং। কম বেশি প্রায় 2 ঘন্টা ধরে চলে শুটিং। ঘন্টাখানেক পর সেক্স স্টিল ছবি তোলা হয় আবার। সফটকোর ভার্সনের জন্য আবার সন্ধ্যে 6টায় আলাদা করে ভিডিও শ্যুট করতে হয়। সেখানেও 1.5 ঘন্টার মতো কাজ করতে হয়। যদি সফটকোর ভার্সন না থাকে তাহলে 6টা 15 নাগাদ আমাদের কাজ মিটে যায়। পারিশ্রমিক হিসেবে ওই দিনেই আমরা চেক নিয়ে নেই, না হলে 2 সপ্তাহের মধ্যেই বাড়িতে চেক পৌঁছে যায়। পারিশ্রমিক সম্পর্কে সে আরও বলেন, পর্ন ইন্ডাস্ট্রি হলো এমন এক বিনোদন শিল্প যেখানে ছেলেদের থেকে মহিলাদের পারিশ্রমিক বেশি এবং মহিলাদের পরিশ্রমও ছেলেদের থেকে অনেক বেশি করতে হয়। শুরুর দিকে প্রতি শুটিংয়ে 600 মার্কিন ডলার থেকে $1000 পর্যন্ত পাওয়া যায়, যা বাংলাদেশি টাকায় 70,000 থেকে 1 লাখ টাকার মতো। অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে পারিশ্রমিক বাড়তে থাকে। কেরিয়ারের প্রথম দিকে একজন মহিলা পর্নস্টারকে প্রমাণ করতে হয় কেন তাকে হায়ার করতে হবে, তাই কিছু ইউনিক ব্যাপার দেখাতে হয়। মেয়েটি সেক্সুয়ালি কতটা আকর্ষণীয়, আবার তার চেয়েও বেশি কাজ পাওয়া নির্ভর করে ফ্যান বেজের উপর। এই ইন্ডাস্ট্রিতে বেশিরভাগই 6 মাসের বেশি টেকে না, অল্প কয়েকদিন কাজ করেই সবাই হারিয়ে যায়। সাধারণত এক সপ্তাহে একটির বেশি শুটিং আমরা করি না, কারণ আমাদের যৌনাঙ্গেরও বিশ্রাম দিতে হয়। গোপনাঙ্গের স্বস্তি ফেরাতে কিছু সময় তো লাগবেই। তাই একটা কথাই বলবো, পর্নস্টাররা সাধারণত মানুষ, আমাদেরও ব্যক্তি জীবন রয়েছে, পরিবার রয়েছে।
কাজ করি, পারিশ্রমিক নেই। আসলে এই ইন্টারভিউ থেকে আমরা বুঝতে পারি যে পর্ন জিনিসটা হচ্ছে একটা অভিনয়, যার মাধ্যমে তারা দর্শকদের বিনোদন দিয়ে থাকে। আসলে পর্ন এবং বাস্তবতা সম্পূর্ণ আলাদা, কারণ সেখানে তারা অভিনয় করে, তারা কোনো মন দিয়ে তেমন কিছু করেন না, এটা শুধু অভিনয় করে এবং এর মাধ্যমে তারা পারিশ্রমিক নেন। সাধারণত মুভি বা নাটক করতে যেমন অনেক সময় লেগে যায়, তেমনি কোনো একটা পর্ন ভিডিও তৈরি করতে তাদেরও অনেক সময় লাগে এবং এটা এডিটিংও করা হয় যাতে দর্শকরা আকর্ষিত হয় এবং এটা দেখে। লাস্ট কথা হচ্ছে porn and reality are very different. সবশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ হলে ফলো করবেন।